হয় না তো
বুঝতেই পারছো বিয়ের বয়স হচ্ছে, বউ বউ খুঁজতে ব্যস্ত।
বুঝতে পারছো মানে কার বেশি ইচ্ছা, ইচ্ছে মানে ইচ্ছাটা আমার হয়ে ও প্রকাশ করে দিল।
আমার বন্ধু আমার সঙ্গে থাকে, আমি তো ভালো জানবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
না না, আমি ওর থেকে অ্যাকচুয়ালি ওরও মনের ইচ্ছা আছে সেটা তোমাদেরকে বলতে পারছি না, তাই আমার উপর দিয়ে ঘাড়ে বন্দুক দিয়ে চালাচ্ছে।
Hello guys, welcome back to my channel S T V Suman. তো তোমার সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। তো আমরা যখন ছোটো ছিলাম তো বিভিন্ন রকমের জাস্ট মানে রাস্তা আবিষ্কার করতাম, মানে বর্ধমানে তো তো ধরো প্রচুর অলিগলি। তো জাস্ট ভিডিওটা দেখতে থাকো যে আজকে আমরা রাস্তা আবিষ্কার করব। জাস্ট
नहीं।
একটা নর্মাল ডে ব্লগ, বাট তোমাদের ভালো লাগবে, একটা নতুন ধরনের ভিডিও। ইউটিউবে কেউ আর আসন তো দেয়নি, জাস্ট তোমরা দেখতে থাকো। আমি আর আমার একটা বন্ধু এসেছিলাম, তো এক আলমগঞ্জে যাবো বলে, কিন্তু জাস্ট কোনো রাস্তা পাইনি। পুকুর পাড়টা পেলাম, এই একটা রোড পেলাম। তো এইদিকে দেখি কোনো রাস্তা আছে কি না, না এইদিকেও ব্লক। তো যাই হোক, আবার আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাবো। চ ভাই দেখি কোনো রাস্তা থাকে না। আর এই যে মিস্টার, আপনি কি কিছু বলতে চান? চ। তো আজ আমরা বাইকে নয় সাইকেলেই বেরিয়েছি। কেন এই ব্লগটা বাইকে সম্ভব না, কস্টলি হয়ে যায়, মানে তেল খরচা তো বেশি হয়ে যায়। জাস্ট দেখো তোমাদের চারপাশটা দেখাচ্ছি। আর সামনে গলি আছে, গলিটা দিয়ে একটুখানি গেলেই ভারত সেবাশ্রম। তো ভারত সেবাশ্রমের পাশ দিয়ে যাবো।
আমরা যখন ছোটো ছিলাম, ছোটোবেলায় আমরা কত কী করতাম না, বিভিন্ন রকমের খেলা করতাম, আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম অলিগলি ঘুরতে। তো এক বন্ধু এক বন্ধুকে বলতাম যে চ ভাই আজকে রাস্তা আবিষ্কার করবো, মানে মানে কত অলিগলি আছে চ বার করবো। তো বড় হওয়ার সাথে সাথে মানুষ যত বড় হতে থাকে, পড়াশোনার চাপ বাড়ে, তো পড়াশোনার পরে তারপরে মানুষ নিজের মতো করে কাজ করে, তো নিজের জীবনটা তখন সবাই গুছিয়ে নিতে ব্যস্ত। তখন তখন সেই সময় দাঁড়িয়ে ছোটোবেলাকার কথাগুলো মনে পড়লে বুকে আরও ব্যথা লাগে। তখন মনে হয় যেন কত ভালো ভালোই না ছিল না সেই ছোটোবেলাকার সেই দিনগুলো। তো আবার সেই ছোটোবেলাকার স্মৃতি একটু তোমাদেরকে পাওয়ানোর জন্যই এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ বল।
আবার সাইকেলের চেন পড়ে গেছে, ও এখন সাইকেল তুলবে, তো আমার কাছে ভিডিওটা দেবে। সাইকেলের চেন পড়ে গেছে, এখন সাইকেল তুলবে ছেলে।
কি অবস্থা?
नहीं।
রাস্তায়
ওর এই সাইকেলটা মোটামুটি দশ বছর ধরেই চেন পড়ছে,
চেন পড়ে যাচ্ছে, সাইকেল চালাতে চালাতে
কিন্তু মানে ঠিক করছে, আবার সেই একই কেস হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ
সাইকেলটা পাল্টাতে হবে। সাইকেলটা এমনি সময় স্মুথ যাচ্ছে, যখনই কোনো কাজে যাব চেন পড়বে, সুন্দরী মেয়ে পাশ দিয়ে ক্রস করবে চেন পড়বে।
সাইকেলটা পাল্টাবে, বাইক নেবে।
যদি কিছু কানেকশন থেকে থাকে, তোমরা যদি সেটা ভেবে থাকো তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও।
ও সাইকেলটা ওর থেকে বেশি লাইন মারে যা মনে হয়,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ওই জন্য আর কি থেমে যায়। হুম, বুঝতে পারছো?
চলো বন্ধুরা, দেখি, জানি না আবার পড়বে কিনা।
ও যায় না পড়বে কি না ও বলতে চাইছে। এবার যদি তোমরা সাপোর্ট করো তাহলে ওর ওর চেন কেন, ওর গাড়ির চেনও পড়ে যাবে দুদিন পর,
মার সালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় সালে কা।
তো সেটা যেন নয়।
না না না, ও
তো আমরা একটা অচেনা রাস্তা দিয়ে যাচ্ছি, সেটা বর্ধমানের আলমগঞ্জ এদিক দিয়ে যাচ্ছি।
আলমগঞ্জে আমরা যাবো, আমাদের গন্তব্যস্থল আলমগঞ্জ।
অন্য অন্য রাস্তা দিয়ে তো আমরা যাই, কিন্তু এসব এক্সপেরিমেন্ট রাস্তাগুলো করলে কি বলতো, বিপদের সময় আর কি এদিক দিয়ে পালিয়ে যেতে মানে তোমরা পারবে আর কি, যখন তখন ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে পারবে।
ভাই বিপদে কিসের বিপদ?
তো এক্সপেরিমেন্ট,
আচ্ছা মানে কোন ছেলে মেয়ে যদি প্রেম করতে গিয়ে বাইরে যায় বা হয়তো ধরা পড়ে যায়, সেক্ষেত্রে কেন দেখ মা ইয়ং বয়স, অল্প বয়স, তা সবাই তো আর তোমার তো সবাই তো আর বৃদ্ধ নাও, কেউ হয়তো ইয়ং আছে।
হ্যাঁ খারাপ করতে গেলে সেক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, ছেলের মনে এখনো ফুর্তি আছে তার জন্য নয়, ছেলের যতই বয়স হোক না কেন ওর মনটা বাচ্চার মতো, আর আর এটাই থাকা ভালো।
হ্যাঁ আর অবশ্যই তার জন্য তো আমারও আছে, ওরও আছে। আর যেহেতু আমি
দেখো রাস্তায় বন্ধু রয়েছে,
আর যেহেতু আপনি যেহেতু আমি
হ্যালো বন্ধু,
হ্যাঁ আচ্ছা ভাই, এই মানে এই দিকে আছে তো
এদিকে রাস্তা,
দেখি এটা আবার কোথায়?
চলো দেখে আসি। ডান দিক দিয়ে চলো, চলো ডান দিক দিয়ে চলো, এদিক দিয়ে এদিক দিয়ে দেখি গাইস, নতুন রাস্তা ইনভেনশন করছি আমি। এই পাশ দিয়ে পাশ দিয়ে যাবো।
একদম
আর দেখতে পাচ্ছ ছেলেও যাচ্ছে ফুর্তিতে। আরে ই চুমু দিয়ে দিল তোমাদেরকে গাইস, তোমরা দেখতে পেলে।
এবার ক্যামেরাটা
তো গাইস বুঝতে পারছো হঠাৎ করে তোমাদেরকে ফ্লাইং কিস দিয়ে দিল, বুঝতে পারছি না কেন দিল, তোমাদেরকে হয়তো ভালো বেশি ভালোবাসে ওই জন্য হয়তো মানে থাকতে না পেরে দিয়েই দিল।
समझ रहे हो, समझ रहे हो आप?
দেখো এদিক দিয়ে বা দিক দিয়ে যাবো আমরা আবার।
এদিক দিন আবার।
হ্যাঁ
চলো আজকে তুমি আমাদের নিয়ে চলো, তুমি আমাদের আজকে পথপ্রদর্শক,
হো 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 হো, রাস্তাটা আমি বুঝে গেছি অ্যাকচুয়ালি, এই রাস্তাতে আমি এসেছি আগেও, তো আমি জানতাম না যে এদিক এদিক দিয়েও আসা যায়।
আর এটা আমাদের এক্সপেরিমেন্ট ভিডিও।
এক্সপেরিমেন্ট ভিডিওর জন্যই আর কি।
আর শুধু প্রেমের ক্ষেত্রে না, এমনি রাস্তা কোনো মানুষ হয়তো এলো কাজে সুস্থ হচ্ছে তো দুই খুঁজে পাচ্ছেন, তাই না বল?
হুম, গলি খুঁজে পাচ্ছে না তারাও আসতে পারো।
অনেক কিছু অনেক কিছু হতে পারে লাইফে, সব তো আমার মনে হয় রাস্তাটা বাঁ দিকে।
অ্যাকচুয়ালি আমরা দেব আশ্রম আছে ভারত সেবা আশ্রমের কাছাকাছি আর কি, ওই দিক দিয়ে টার্নিংটা নিয়েছিলাম আমরা, তারপরে এদিকে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ অলি গলি জঙ্গলে ঝোপ ঝাড় দিয়ে যাচ্ছি। এ দেখো ছেলের হাতে এখন দেবো আমি ক্যামেরা, তো ছেলে ক্যামেরা ধরবে।
সামনে হচ্ছে রাস্তা, আর দেখো ও সামনে এগিয়ে গেল। ওই আমাদের আজকে মেন পথ প্রদর্শক। এই রাস্তাটা প্রবেশ করলো, দেখো হাত দিয়ে আমাদেরকে ডাকছে। চলো ভাই, কোন দিকে যাবো? একদম
তোমরা হয়তো ভাবছো যে আমি একদম কেন কেন বললাম, কেন ও আমাকে হালকা করে একটা ইশারা করলো, সেই জন্য আমি বললাম একদম।
চলো, সরু গলি, জানি না কোন দিকে যাচ্ছি। তো সামনে একটা কালী মন্দির দেখতে পেলাম। ও হচ্ছে মা কালীর ভক্ত, কিন্তু সামনে একটা কালী মন্দির ছিল, ছেলে দেখতে পায়নি, ভেতরে মায়ের মূর্তিও ছিল, ও দেখতে পায়নি। সামনে কতটা এগিয়ে গেছে, আবার গেছে চেন পড়ে। কতবার চেন পড়লো বলতো, কতবার পড়লো, কি অবস্থা, চেন পুরোপুরি শেষ, পাইনি। তো সামনে একজন ছিলেন, তো ওনার মুখে কত হাসি। যাই হোক ভাই, একটাই দুঃখ আমি সবাইকে বলবো, ভাগ্যে আসে না বল, ভাগ্যে আসে না বল এসব। না ভাই, ভাগ্যে আসে না, সিরিয়াসলি ভাগ্যে আসে না। অ্যাকচুয়ালি এই রাস্তাটা আমি এখন বুঝতে পারলাম কোন রাস্তা, আর তখন ওই আমাকে নিয়ে আসছিল গাইড করে করে কোন দিকে যাবো না যাবো, বাট আমি এখন বুঝতে পারলাম।
এটা কোন অফিস বলতো? এত
ওই আচ্ছা আচ্ছা, তোমাদেরকে দেখাই, এই একটা অফিস। তো এটা হচ্ছে এখানে জিও মার্টের কাজ হয়, জিও মার্টে যাবতীয় যা কাজ হয় এখানে হয়, জিও মার্টের অফিস। এক সময় আমিও এখানে ইন্টারভিউ দিতে এসেছিলাম জিও মার্টে, ওই ওই জন্যই আমি বলতে পারলাম না, আমি বলতে পারিনি। তো আমার আমার সাইকেলে খারাপ হয়েছে, কিন্তু আমার বন্ধুর কানের ইয়ে নাকের পাশে একটা কালো দাগ উপরে এখনও লেগে আছে, মোটা স্পটের মতো, এখনও এখনও লেগে আছে, এখনও লেগে আছে।
হ্যাঁ
ওর অ্যাকচুয়ালি একটা কনফিডেন্ট, মানে কি বলবো, একটা ঘটনা ঘটে গেছে এই মুহূর্তে। ওর তো এত এতক্ষণ দেখছিলাম যে চেনটাই পড়ে যাচ্ছিলো সাইকেলের, এবার ওর যে প্যান্টের চেনও ওর যে মানে অ্যাকচুয়ালি বুঝতে পারছো তো, সেই ওই চেনও খুলে গেছে।
ব্লা ব্লা ব্লা। হুম
তো এখনও মানে বুঝতে পারলো, আর এখনও বুঝতে পারলো যে একটা মেয়ে ওর দিকে কেন তাকাচ্ছে। বাই the way বুঝতে পারছো তোমরা,
ওই চিজের ফালুদা কি বলে,
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ। মানে ছি ছি, আমি ভাবলাম হয়তো
এতক্ষণ ভাইয়ের প্যান্টের চেন খোলা ছিল, সেটাও বুঝাই যায়।
ছি ছি ভাই, আমি ভাবছি আমি ভাবছি আর মুখ দেখাবো না,
লজ্জা লজ্জা ভাই, লজ্জা। ওই ওই জন্য মেয়েটা মানে ও বলছে যে মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু বাট এর পেছনে যে রাস্তা আছে সেটাও বুঝতে পারছে না,
कैसा लगा मेरा मजाक?
দুঃখ
এটাই জন্য। তো যাই হোক, ছেলে লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেতে নেই। তোমার ছেলে মানুষ, পুরুষ মানুষ, একটু ভুল হতেই পারে। হুম, বাইরে গিয়ে এবার চেনটা তুমি আটকে নাও একটুখানি কাইন্ডলি।
ভাই। বলছি অন্য কারোর তো চিন্তা থাকে না, মানে মানে ও উল্টো দিনের
না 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 না, চেনটা
কি বলছে বলতে
পাশ থেকে বৌদিগুলো ওর দিকে তাকিয়ে গেল, বুঝতে পারছো? যাই হোক,
চলো আবার একটা মেন রোডে উঠে পড়লাম, আবার রাস্তাটা ক্রস করবো, এবারে একদম সোজা যাব, এবারে জাস্ট সোজা সোজা যাব। তো দেখি সোজা গলিতে দিয়ে আরও কোন দিকে যাওয়া যায়।
ভাই, তুই মুখের মধ্যে এটা কেন পড়লি? তোমার কি এক্স এর বাড়ি?
তোমার লজ্জা না, তোমার লজ্জা লেগেছে বলে আমি মুখটা ঢাকা দিয়ে নিলাম।
না আমার লজ্জা লেগে গেছে, না হয় মানলাম, তার জন্য আমি মুখে তুমি কেন পড়ছো? তোমার কি এক্স এর বাড়ি?
গ্ল্যামারটা একটু কমে যাবে তো,
উরে বাবা,
এখনো তো বয়স হয়নি সেরকম।
ওরে ছেলে গ্রামারে কথা কথা ভাবছে গো।
হুম,
এই আছে মায়ের মন্দির, মা দেখো ছেলে গ্রামারে কথা কথা ভাবছে। যাই হোক, বাঁদিকে ঢোকো, বাঁদিকে ঢোকো, বাঁদিকে ঢোকো, বাঁদিকে ঢোকো। তুমি কি আমাদের পুরোনো রাস্তাটা কি ভুলে গেলে? তো চ। যাই হোক, রাস্তার লোকগুলো কি ভাববে যে আমি আমি ও একটা ছেলেকে তুমি করে কথা বলছি। চলো, এটা হচ্ছে এটা হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ বল।
সেই রবীন্দ্র বিদ্যালয়ের কাছেই এখানে সংলগ্ন বাজারটা তোমরা দেখতে পেলে,
হুম, এ পুরোটা একটা বড় বড় মার্কেট।
বড় মার্কেট।
হুম, আবার গেল ভাই
চেন আবার গেল, এই নিয়ে চতুর্থবার।
চেন, আবার গেল। এ ভাই ইয়ে দু কাই খতম কি नहीं होता है। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে ভিডিওতে আমার অনেক কিছু ঘটলো, অনেক কিছু হলো, অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো, ও অনেক কিছু ফিল করলো।
ইয়েস, একদম অনেক কিছু ফিল করলাম, অনেক কিছু ভেতরের ব্যাপার খুলেও গেল, ঠিক আছে।
কি খুললো?
Chain, this is chain, kind of chain, বুঝতে পারছো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে।
হ্যাঁ হারবি। আচ্ছা, কাইন্ড অফ চেন।
অনেকগুলো চেনে সম্মিলিত ওর সাইকেলের আর ওর, যাই হোক সব মিলিয়ে আজকে
এইটা কি, এইটা কি হাতে করে কি দেখাচ্ছে?
হাতে করে ব্যাপারটা হচ্ছে কি, যাই হোক কিছু না গাইস, ওটা ওসব ওসব ধরে লাভ নেই, কারণ অ্যাকচুয়ালি এগুলো তোমাদের সাথে ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ভাবি আমরা, অবশ্যই খারাপ বললে খারাপ, তো ফ্রেন্ডলি ভাবেই আমি তোমাদের সাথে কথাবার্তা বলি, আমরা সবাই সবাই এখানে ফ্রেন্ড।
হ্যাঁ, ভালো ভাবলে ভাবা, ভালো ভাবলে ভালো, খারাপ ভাবলে খারাপ। তুমিও ফ্রেন্ড, আমরাও ফ্রেন্ড। হুম, ভাই ভাই থাকার বললাম না, ড্যাশ ড্যাশ ড্যাশ।
আর
আজকে ভিডিওটা এইখানেই শেষ করলাম, দেখাচ্ছে।
এখানে ভিডিওটা শেষ করতে চলেছি গাইস, তোমরা দেখতে থাকো এই চ্যানেল SDV suman Vlog.
হুম, Suman, হ্যাঁ
আর আমার হচ্ছে তোমার, তোমরা তো জানি ব্লগার উপায় দেবাশিস, তোমরা আমাদেরকে জানো অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, এবার তোমরা ভালো ভালো ভিডিও পাবে, ভালো ভালো ভিডিও পাবে, কারণ কিছু কাজের ক্ষেত্রে আমি একটু ব্যস্ততায় থাকি, তার জন্য ছাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, এ মানে ভিডিও ভিডিও ছাড়বে না, বুঝতেই পারছো, বিয়ের বয়স হয়েছে, বউ বউ খুঁজতে ব্যস্ত।
তো বুঝতে পারছো মানে কার বেশি ইচ্ছা, ইচ্ছে মানে ইচ্ছাটা আমার হয়ে ও প্রকাশ করে দিল।
আমার বন্ধু আমার সঙ্গে থাকে, আমি তো ভালো জানবো।
না না, আমি ওর থেকে অ্যাকচুয়ালি ওরও মনের ইচ্ছা আছে, সেটা তোমাদেরকে বলতে পারছি না, তাই আমার উপর দিয়ে ঘাড়ে বন্দুক দিয়ে চালাচ্ছে।
তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।
Tata guys.